পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলার সাহস নেই যে পশ্চিমবাংলাবাসী বাঁচাও। তিনি বলছে বাংলাভাষী বাঁচাও। বাংলাভাষীর মধ্যে কারা পড়ছে? বাংলাদেশি পড়ছে, রোহিঙ্গারা পড়ছে, আর পশ্চিমবাংলার লোকেরা পড়ছে, আসামের লোকেরা পড়ছে। তিনি বাংলাভাষী বাঁচানোর জন্য, মানে বাংলাদেশি মুসলমানদের বাঁচানোর জন্য উঠে পড়ে লেগেছে। তিনি পশ্চিমবাংলাবাসীদের বাঁচাতে পারেন না। একের পর এক ধর্ষণ করছে তার নেতা মন্ত্রীরা, তার নেতারা একের পর এক মহিলাদের ধর্ষণ করছে। তিনি বাঙালি মেয়েদের তিনি বাঁচাতে পারছেন না। পশ্চিমবঙ্গে থাকা হিন্দুরা পালিয়ে যেতে, মুর্শিদাবাদ থেকে পালিয়ে যেয়ে ডিটেনশন ক্যাম্পে থাকতে হচ্ছে। তিনি পশ্চিমবাংলা বাসীকে বাঁচাতে পারছেন না। এই মুসলমানদের দ্বারা অত্যাচারিত হচ্ছে, তিনি পশ্চিমবাংলাবাসীদেরকে বাঁচাতে পারছেন না। আজ আমরা এই মমতা ব্যানার্জির জন্য অন্য রাজ্যে কর্ম করে খাচ্ছি, কারণ পশ্চিমবাংলায় কোনো কাজ নেই। এই মমতা ব্যানার্জি কোনো কাজ দিতে পারে না। সেখানে প্রমোটার, যদি আমাদের যোগ্যতা হচ্ছে 50,000 টাকা কাজ করার ইনকাম করার যোগ্যতা, পশ্চিমবঙ্গে যদি আমি কাজ করতে যাই, বলে 15,000 টাকায় কাজ করো, বলে 15,000 টাকায় কাজ করো, তাহলে কাজ পাবে, নাহলে কাজ পাবে না। এই হচ্ছে পশ্চিমবাংলা মমতা ব্যানার্জি, যে কাজ দিতে পারে না, তার ঠিকঠাক পারিশ্রমিক দিতে পারে না। ও এখন গোটা রাজ্য মানে দেশের থেকে সব থেকে মানে শ্রমিকের সস্তা হচ্ছে পশ্চিমবাংলায়, যেখানে 150 টাকায় আপনি শ্রমিক পেয়ে যাবেন, 200 টাকায় শ্রমিক পেয়ে যাবেন। পশ্চিমবাংলায় সব থেকে শ্রমিকের সস্তা। আর অন্য রাজ্যে যান, সেখানে 824 টাকা। আমি যেখানে আছি এখানে 824 টাকা, একটা 8 ঘন্টা ডিউটি কাজ করবে, 824 টাকা তার দিতে হবে তাকে পারিশ্রমিক। আর পশ্চিমবাংলায় একটা মজদুরি করতে যাবে 150 টাকা মাইনে, 2 কেজি চাল। কোনো কনস্ট্রাকশন লাইনে কাজ করতে যাবে 280 টাকা মাইনে, নাহলে 300, মানে স্কিলদের দেবে 300 টাকা, আনস্কিলদের দেবে 280 টাকা। এই হচ্ছে পশ্চিমবাংলাবাসী বাঁচাও। মমতা বলার ক্ষমতা নেই, মমতা বলার ক্ষমতা নেই। তিনি 1 কোটির উপরে লোককে পশ্চিমবাংলার থেকে বার করে দিয়েছে। 1 কোটি লোককে, মানে 1 কোটি বেকারকে বার করে দিয়ে পশ্চিমবাংলাবাসীকে। সেখানে আমরা কাজ করছি, আমাদের ইনকামের টাকায় মমতার পেট চলছে, আমাদের ট্যাক্সের টাকায় মমতা পেট চালাচ্ছে, তার বিলাসবহুল ভাইপোর বাড়ি তৈরি হচ্ছে আমাদের ট্যাক্সের টাকায়। আর তিনি আজ রাস্তা নেমেছে বাংলাদেশিদের বাঁচাতে। আমাদের ভাত মেরে ওই বাংলাদেশিদের বসাতে চাইছে মমতা ব্যানার্জি, বাংলাদেশি মুসলমানদেরকে, রোহিঙ্গা মুসলমানদেরকে বসাতে চাইছে আমাদের পেটের ভাত মেরে, আমাদের পেটের ভাত মেরে তাদেরকে খাওয়াতে চাইছে মমতা ব্যানার্জি।
একবার ভাববেন, পশ্চিমবাংলাবাসী ভাববেন, দু একজনকে হয়তো অন্য স্টেটের পশ্চিমবাংলাবাসী, মানে প্রপার যারা পশ্চিমবাংলাবাসী তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে, কারণ তারা প্রপার ডকুমেন্টস দেখাতে পারেনি। তাদেরকে অনেক জিজ্ঞাসাবাদ করার পরে 2 মাস 3 মাস রেখে তারপরে পাঠানো হচ্ছে, প্রপার ডকুমেন্টস চাওয়া হচ্ছে, তারা দেখাতে পারেনি। তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত আমরা, কারণ তারা হচ্ছে আসলে বাংলাদেশি। কারণ তারা বাংলাদেশি বলেই তারা প্রপার ডকুমেন্টস দেখাতে পারেনি। তাই পশ্চিমবাংলাবাসীরা একটু ভাববেন। এবং এই মমতা ব্যানার্জির যে কৌশল অবলম্বন করেছে বাংলাদেশে বসানোর জন্য, বাংলাদেশের মুসলিমদের পশ্চিমবাংলায় রাখার জন্য যে কৌশল অবলম্বন করেছে, এবং সেই কৌশলে গোটা পশ্চিমবাংলার ডেমোগ্রাফি চেঞ্জ করে দিয়েছে, গোটা বর্ডার এরিয়া, পশ্চিমবাংলার বর্ডার এরিয়া মুসলিমে ভরে দিয়েছে এই মমতা ব্যানার্জি। এতদিন জমি দেয়নি কেন? এতদিন বর্ডারের জমি দেয়নি কেন মমতা ব্যানার্জি? কারণ হচ্ছে মুসলমান ঢুকাতে হবে তো, বাংলাদেশি মুসলমানকে ঢুকাতে হবে, রোহিঙ্গা মুসলমানদের ঢুকাতে হবে, এখানে পুরোটা বিদেশি হাতে তুলে দিতে হবে। এবং যেখানেই মুসলিম সংখ্যা বেশি, সেখানে কিন্তু অন্য কমিউনিটি বাঁচতে পারে না। এমন একটা উদাহরণ দেখান যেখানে মুসলিম কমিউনিটি বেশি, সেখানে অন্য ধর্মের লোকেরা বেঁচে আছে, দেখাতে পারবেন না, দেখাতে পারবেন না আপনারা। আপনাদেরকে টিএমসির নেতারা, ধান্দাবাজ নেতারা, চটি চাটারা আপনাদের ভুল বোঝাবে যে এখন বলবেন দেখবে যে বাংলাদেশির আড়ালে হিন্দুদেরকে তাড়াচ্ছে। একটা প্রমাণ দেখান যে একটা হিন্দুকে বাংলাদেশে তাড়িয়েছে, দেখাতে পারবেন না, দেখাতে পারবে না। আপনাদেরকে গুমরা করার জন্য সব কথা বলবে। তাই এদের কথায় কান দেবেন এবং উচিত জবাব দিন, জবাব দিতে শুরু করুন। এরকম চুপচাপ বসে থাকবেন না, চুপচাপ বসে থাকবেন। যে কী বোঝা জানেন তো, যে যত নরম তাকে তত বেশি পায়। নরম হবেন না। একটা কথা যদি যে ভাষায় যে যে ভাষায় বোঝে তাকে সেই ভাষায় জবাব দিন। কারণ মমতা ব্যানার্জি পেট চলছে আমাদের ট্যাক্সের টাকায়, আমরা বাইরে থেকে ইনকাম করে দিচ্ছি, সেই ট্যাক্সের টাকাতে মমতা ব্যানার্জি পেট চলছে। আর মমতা ব্যানার্জি আমাদেরকে লাত মেরে তাড়াচ্ছে অন্য রাজ্যে, কারণ পশ্চিমবাংলায় আজ কর্মসংস্থান নেই, পশ্চিমবাংলার লেবারদের মাইনে ঠিকঠাক নেই, পশ্চিমবাংলার ইঞ্জিনিয়ারদের মাইনে ঠিকঠাক দেয় না। তা এখানে শুধু চুরি করো। দেখুন যতগুলো নেতা আছে, 10 বছর আগে তাদের সম্পত্তিটার হিসাবটা দেখবেন, আর আজকে দাঁড়িয়ে তাদের সম্পত্তি হিসাবটা দেখবেন পশ্চিমবাংলার টিএমসি নেতাদের, বুঝতে পারবেন কিভাবে আমাদের ট্যাক্সের টাকা চুরি করে তারা ফুলে ফেঁপে উঠেছে। এই যে মমতা ভাইপো, কি ছিল কি মমতা ভাইপো, তার পরিবার ছিলটা কি? মমতা ব্যানার্জি তো দুধ বিক্রি করে খেত, তার পরিবার কি করতো? আজ তার সমাজসেবী নামে নেতা মন্ত্রী হয়ে ফুলে ফেঁপে উঠে গেছে, আর এখন আদানি আম্বানির সঙ্গে টক্কর দিচ্ছে। তাই ভাববে, এই মমতা ব্যানার্জির কথা পা দেবেন না। এটা একটা সর্বনাশী কালনাগিনী জঙ্গি মহিলা, পুরো পশ্চিমবাংলার ডেমোগ্রাফি চেঞ্জ করে দিয়েছে এই একটা মহিলা। বাংলার মেয়েকে চাই বলে এই রকম কুলঙ্গার মেয়েকে আমরা চাই না, এরকম কুলঙ্গার মেয়েকে আমরা চাই না।